আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা কুল্লাহু লিল্লাহ। আম্মা বা'দ। এটা হলো গিয়া আঞ্জুমানে আহমদিয়ার লাস্ট সভা। আমার কাছে বেশি বলার সময়ও নাই, অনলি 3-4 মিনিট। সর্বপ্রথম আমি আপনাদের সম্মুখে মাদ্রাসা সম্পর্কে দুই তিনটি কথা বলবো। এরপরে আমি আমার যারা ছাত্র আছে এই মাদ্রাসার মধ্যে, because I am an Arabic teacher of this madrasa, কিছু নসিহত করব এবং চেষ্টা করব যেন তোমরা মোটিভেট হও। ভাইরা আমার, Madrasa is the one of an important education system in India. মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা। It comprises of Islamic knowledge and different branches of Islam. এটি ইসলামিক জ্ঞান এবং বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে গঠিত। ভাইরা আমার, এই মাদ্রাসাগুলারে ইসলামিক স্কুল হিসাবে ভারতের মধ্যে জানা যায়। In India, madrasa are known as the religious school. আর এই মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে ইসলামিক সাবজেক্ট পড়ানো হয় এবং তাদেরকে ভালো আখলাক শেখানো হয়, গুড মরাল, তাদেরকে ভালো আখলাক শেখানো হয়। The main focus of this madrasa, education in Islamic subject and Arabic literature. এই মাদ্রাসার মেইন ফোকাস, মাদ্রাসার মেইন ফোকাস কি? ইসলামিক সাবজেক্ট পড়ানো হবে এবং আরবি ভাষা শেখানো হবে। ভাইরা আমার, আমি প্রায় ক্লাসের মধ্যে বলে থাকি, if you are studying at madrasa, you have to learn Arabic language. If you are studying at college, at university, At school you have to learn English language. যদি আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়েন, আপনাকে অবশ্যই ইংলিশ ভাষা শিখতে হবে। যদি আপনি মাদ্রাসার মধ্যে পড়েন, আপনাকে আরবি ভাষা শিখতে হবে। كما قال عمر بن الخطاب: لا يفهم القرآن إلا عالم باللغة. এই ব্যক্তি পুরাপূর্ণ আলিম হইতে পারতো না যদি হে অইলো গিয়া আরবি ভাষা জানে না। যদি আরবি ভাষা আপনার যদি বালা আজকে পারো না, তে আপনে বড় ইয়া আলিম হইতে পারতে নায়, কোরআন তর্জমা করতে পারতে নায়। আপনে বাদে ফারেগ অইয়া আইবা, আইয়া ফতোয়া দিবা বাংলা কিতাব থাকি, মুফতি অইয়া যাবা, নামে মুফতি। কয়দিন ও মসজিদো, কয়দিন ও মসজিদো, এইরকম তোমার চলতে থাকবো। ভাইরা আমার, এই জন্য আমি সবসময় বলে থাকি, তোমরা মাদ্রাসার মধ্যে পড়ো, তুমি তাহলে লগে আরবি ভাষা শিখো, না হয় দিনর মধ্যে খিয়ানত করবায় বড় হওয়ার বাদে, হাদিসের মধ্যে খিয়ানত করবায়, কোরআনের মধ্যে খিয়ানত করবায়। أيها الطلبة، أنكم في زمان لا مخرج لكم إلا من فتنة، إلا بالتسلح بالعلم النافع. وإذا كان العالم بحمد الله وفضله يشهد إقبالا وصحوا، فينبغي أن يتوجه هذا بالعلم النافع ليرسي قواعده ويضبط مسالكه ويعصمه من الانحراف بإذن الله. كذلكم يجب على القائمين بالدعوة إلى الله وأعمال الحسبة وادعاء بعض الناس العلم وهم ليسوا كذلك، بل ليسوا من أنصاف المتعلمين، فينشأ عندهم من الجرأة على الله وعلى رسوله ومن إصدار الفتاوى والنيل من أهل العلم المعتبرين ما يسبب خطرا كبيرا على المجتمعات. আপনি আরবি জানেন না, আপনি অইলো গিয়া আলিম হয়ে গেলা, আলিম হওয়ার পরে আপনি কিতা করবা? হাদিসের মধ্যে খিয়ানত করবা, কোরআনের মধ্যে খিয়ানত করবা। ومن إصدار الفتاوى, ফতোয়া উল্টা পাল্টা দিবায়, উর্দু কিতাব দেখে ফতোয়া দিবায়। বড় আফসোস লাগে, আজকাল অনেক মুফতি অকল দেখা হয়, ওরা উল্টা পাল্টা ফতোয়া দেয়, তারা আরবি বুঝে না, হাদিসের উল্টা তর্জমা করে, হাদিস বুঝে না, দলিল উল্টা পাল্টা দেয়, কোরআনের তর্জমা বুঝে না। এই জন্য আমি সবসময় প্রায় ক্লাসের মধ্যে বলে থাকি, তোমাদেরকে আরবি শিখতে হবে। এই জন্য আমি ছাত্রদেরকে বলবো, تعلموا ما ينفعكم وأتبعوا العلم بالعمل. وآخر دعوانا الحمد لله رب العالمين.